আসসালামু আলাইকুম, আমি রয়েছি সাদেক খান কৃষি মার্কেট রায়া বাজার। এখানে মাছ বাজার পুরোটা এরিয়া নিয়ে মাছ বাজার। সকল ধরনের মাছ পাওয়া যায়, চাষ এবং দেশি। এই তেলাপিয়া মাছ, যথাযথ তেলাপিয়া মাছ, এই যে মাছ লড়ে। কই মাছ, কই মাছের কেজি কত? 200 কেজি, 200 টাকা কই মাছের। বড় বড় কই মাছ, খেতে খুব স্বাদ। চলুন আমরা পাঙ্গাসের কথা জিজ্ঞেস করি। পাঙ্গাস কত করে তোমার? পাঙ্গাস 160 টাকা। কয় কেজি ওজনের? 2.5 কেজি ওজনের। আর ওইটা, এটি কোন জায়গার মাছ? ময়মনসিং। এই সৈয়দ মিয়ার দোকান, বাজারে প্রথম দোকান, 1 নম্বর গলিতে। পাশে রয়েছে তাদের আরও দোকান।